মা, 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 মা,
কি হয়েছে সোনা? হুম, কি হয়েছে বাবা? ঘুম থেকে উঠে মামা করছো কেন?
আমার মিষ্টি কোথায়? আমি তো রাত্রে মিষ্টি খেলাম না, মিষ্টিটা কোথায় আছে আমাকে দাও, আমি মিষ্টি খেতে চাই।
তোমাকে একটু আদর করে নি, তারপর তোমাকে আমি মিষ্টি এনে দিচ্ছি। ফুচ্চু আমার।
আমি তো তাড়াতাড়ি উঠে এসেছি, না উঠলে না দাদা সব মিষ্টি খেয়ে দিত, ওই জন্যই তো।
দাদা কোথায় সোনা? হুম, যাও দাদাকে ডেকে নিয়ে এসো, দুজন মিলে মিষ্টিগুলো খাবে। হুম, যাও।
দূর বাবা, ও তো সব মিষ্টি খেয়ে দেবে। দাদা, দাদা ভাই, দাদা ভাই, আসছি ভাই। ভাই, কি হয়েছে? তুই কান্না করছিস কেন?
ফুচু বলছে তুমি নাকি সব মিষ্টিগুলো খেয়ে দেবে, ওই জন্য কান্না করে করে তোমাকে ডাকছে।
এবার আমি তো সব মিষ্টি খেয়ে নেব। ফুচু, তোমাকে তো কিচ্ছু দেবো না, তুমি বসে বসে কান্না করো।
না সোনা, একা একা খাবে না, ভাইকে দিয়ে খাবে, ঠিক আছে?
আহ, কি ভালো লাগলো। তুমি আমাকে একটুও ভালোবাসো না। আমি আগে এলাম, কিন্তু দাদাকে তুমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছ, আমাকে দাওনি, দাদা সব খেয়ে দিয়েছে।
কান্না করো না সোনা, এই তো মিষ্টি নাও, তুমি বরফি খাও। ওকে মিষ্টি দিলাম, তোমাকে বরফি দিয়েছি, নাও খেয়ে নাও।
আমি বরফি খাবো। মা, জল। হয়ে গেছে, আর খাবো না। মা আমাকে একটু বড় জায়গাতে জল দেবে, আমি ছোট্ট গ্লাসে জল কিন্তু খাবো না, বুঝেছ? এটা ছাড়া আমার মনেই ভরবে না তো।
আরে বাবা, আস্তে আস্তে খাবে তো। হুম, হয়ে গেছে।